নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো আইএসএল নিয়ে, আইএসএল এর বর্তমান পয়েন্টস টেবিল নিয়ে, তার সঙ্গে কিছু ট্রান্সফার আপডেট আছে সেগুলোও তোমাদেরকে জানাবো। ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো আমরা যদি কথা বলি আজকের মুম্বাই সিটি এফসি বনাম জামশেদপুর এফসি ম্যাচটা নিয়ে, যেই ম্যাচটা জামশেদপুরের হোম গ্রাউন্ডে এক এক গোলে শেষ হলো। লাস্ট অব্দি দশ জনের জামশেদপুর মুম্বাইকে এক এক গোলে কিন্তু আটকে রাখলো, যেখানে মুম্বাই সিটি এফসি দুটো পয়েন্ট লুজ করলো, যেটা কিন্তু আইএসএল লিগ শিল্ডের দৌড়ে মোহনবাগানকে ডেফিনেটলি অ্যাডভান্টেজ দিতে পারে। মোহনবাগান যদি ডার্বিটা জিতে যায়, মোহনবাগান কিন্তু অ্যাডভান্টেজে চলে আসবে, কারণ মুম্বাই দুটো পয়েন্ট হারিয়েছে। উড়িষ্যা আর মুম্বাই যারা মোহনবাগানের বর্তমানের মেন কম্পিটিটর, উড়িষ্যা এর আগে চেন্নাইয়ের এগেনস্টে হেরেছিল, তিনটে পয়েন্ট হারিয়েছিল, মুম্বাই জামশেদপুরের এগেনস্টে দুটো পয়েন্ট হারালো, ফলে কিন্তু সেই জায়গায় মোহনবাগান অ্যাডভান্টেজটা পাবে। তবে at the end of the day এই ম্যাচ থেকে মুম্বাই সিটি এফসি একটা পয়েন্টই পাচ্ছে নাকি তিনটে পয়েন্ট পেতে চলেছে, সেটা কিন্তু একটা বড় কন্ট্রোভার্সির ব্যাপার হয়ে থাকছে এখনো পর্যন্ত। ব্যাপারটা কিন্তু এটাই যে একটা রুল কিন্তু জামশেদপুর এফসি ভঙ্গ করেছে, যেটার কনসিকুয়েন্স কি হয় সেটা একটা দেখার বিষয় হবে, এবং সেখানে যদি মুম্বাইকে তিনটে পয়েন্ট পাইয়ে দেওয়া হয় সেটা কিন্তু ডেফিনেটলি মোহনবাগান সমর্থকদের একটু কষ্টই দেবে, এবং জামশেদপুর সমর্থকরাও কষ্ট পাবে, কারণ জামশেদপুর যথেষ্ট ভালো খেলেছে, ম্যাচটা জিততেও পারতো, লিড নিয়ে নিয়েছিল, পরবর্তীকালে ছাংতের গোলে মুম্বাই সিটি এফসি সমতায় ফেরে। ম্যাচটা ভালো ম্যাচ হয়েছে, ম্যাচটা নিয়ে একটু কথা নয় বলে নিচ্ছি। তবে তার আগে কোন রুলটা জামশেদপুর এফসি ভঙ্গ করলো যদি সেই নিয়ে আমরা কথা বলি, তো ড্যানিয়েল চিমাচুকু সে কিন্তু রেড কার্ড দেখে, যে রেড কার্ডটা নিয়েও প্রশ্ন থাকবে, কন্ট্রোভার্সি থাকবে, কারণ ড্যানিয়েল চিমাচুকু দুটো ফাউল করেছে, যার মধ্যে দুটোতেই তাকে হলুদ কার্ড দেখিয়ে রেড কার্ড দিয়ে দেওয়া হয়েছে। তবে সেকেন্ড যে ফাউলটা জামশেদপুরের ড্যানিয়েল চিমাচুকুর এগেনস্টে দেওয়া হয়, যেটা থেকে রেড কার্ডটা হয়, সেখানে কিন্তু ইউএল ভ্যাননিপ সে বল আর কি নিজের দুটো পায়ের মধ্যে আটকে রেখেছিল, ড্যানিয়েল চিমাচুকু বলটাকে সেখান থেকে বার করার চেষ্টা করছিল, এবং সেই সময় ড্যানিয়েল চিমাচুকুর পাটা তার পায়ের ওপর পড়ে, বাট সেটা কখনোই দেখে মনে হয়নি যে সেটা স্ট্যাম্প ছিল, দেখে মনে হয়েছে যে বলটা সে বার করতে যাচ্ছে সেই সময় পাটা লেগে গেছিলো, তো সেটাও ডেফিনেটলি মানে ফাউল তো দেওয়া যেতে পারতো, যদিও ইউএল ভ্যাননিপ বলটাকে আটকে রেখেছিল, সেই সময় রেফারি ড্রপ বলও দিতে পারতো সেরকম সিচুয়েশনে। তো সেই জায়গায় মানে ওটা ইন্টেনশনাল মনে হয়নি এবং সেরকম বিশেষ কিছু ছিলও না। এবং তার আগে ড্যানিয়েল চিমাচুকু একটা ফাউল করেছে, একটা ফাউলেই একটা ইয়েলো কার্ড দেখেছিল, যেটা ডেফিনেটলি ইয়েলো কার্ড দেখার মতোই ফাউল ছিল, প্রথম ফাউলটা ভ্যান নিপকেই করেছিল। তবে সেকেন্ডার ক্ষেত্রে রেফারি হয়তো সেই জায়গাতে সেকেন্ড ইয়েলো না দেখাতেও পারতো, তো সেই জায়গায় রেফারি মানে ড্যানিয়েল চিমাচুকুকে সেন্ট অফ করে দেয়, ডবল ইয়েলো দিয়ে রেড কার্ড দেয়। তবে ঘটনা হয় তারপরে, এবার আইএসএল এর যা রুল আছে সেই অনুযায়ী কিন্তু ডোমেস্টিক প্লেয়ার সবসময় মাঠে সাতটা থাকতে হবে, যদি না কোনো ডোমেস্টিক প্লেয়ার রেড কার্ড দেখে। এবং সেখানে ড্যানিয়েল চিমাচুকু যে ফরেনার সে রেড কার্ড দেখে, কোনো ইন্ডিয়ান প্লেয়ার জামশেদপুরের রেড কার্ড দেখেনি। তবে সেই সময় কিন্তু জামশেদপুরের মানে ফিল্ডে তিনটে বিদেশি প্লেয়ার ছিল, জেভিয়ার সিভেরিও ছিল, মানসুরও ছিল এবং এলসিনও ছিল। তবে সেই জায়গাতে কিন্তু খালিদ জামিল অ্যালেন স্টেভানোভিচকে নিয়ে আসে একজন ইন্ডিয়ান প্লেয়ারের পরিবর্তে। চার নম্বর ফরেন প্লেয়ার কিন্তু সে নামায়, যেখানে কোনো ইন্ডিয়ান প্লেয়ার রেড কার্ড না দেখার পরও ভারতীয় প্লেয়ারের সংখ্যা হয়ে যায় ছজন, এবং সেখানে জামশেদপুর এফসির একজন ফরেনার রেড কার্ড দেখার পরও জামশেদপুর কিন্তু চারটে ফরেনার নিয়ে ম্যাচটা কমপ্লিট করে।
যেটার কনসিকুয়েন্স কী হবে সেটাই কিন্তু একটা দেখার বিষয় থাকছে। তার কারণ এর আগে কিন্তু সের্জিও লোবেরা এফসি গোয়ার কোচ থাকাকালীন কিন্তু এরকম একটা কাজ করতে গিয়েছিল, ফরেনার রেড কার্ড দেখার পর অন্য একটা ফরেনার আনতে গিয়েছিল ইন্ডিয়ান প্লেয়ারের পরিবর্তে, সেই সময় কিন্তু রেফারি সেটা করতে দেয়নি। তবে এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু জামশেদপুর এফসির কোচ সেটা করেছে, ইভেন রেফারিও অ্যালাউ করেছে। সেখানে এটার মানে শাস্তি জামশেদপুরকে পেতে হয় নাকি এটা রেফারির ভুল সিদ্ধান্ত হিসেবে ধরা হবে, সেটা একটা দেখার বিষয় থাকছে। তো সেখানে কিন্তু এটা একটা বড় কন্ট্রোভার্সির বিষয় বর্তমানে হয়ে আছে এবং যদি রুল বুক দেখে মুম্বাই সিটি এফসি অ্যাপিল করে এবং মুম্বাইকে তিনটে পয়েন্ট দিয়ে দেওয়া হয় পরবর্তীকালে, সেটাও কিন্তু হতে পারে। তো সেটা হলে কিন্তু ডেফিনেটলি মুম্বাই যে ডিসঅ্যাডভান্টেজে গেছে বা মোহনবাগান যে অ্যাডভান্টেজটা বর্তমানে মুম্বাই ড্র করাতে পারছে, সেই অ্যাডভান্টেজটা হয়তো হারিয়ে যাবে, মুম্বাই হয়তো তিনটে পয়েন্ট পাবে, সাথে তাদের নামের পাশে হয়তো আরও তিনটে গোলও অ্যাড হয়ে যেতে পারে। তো সেখানে দেখা যাক কী হয়। বাকি ম্যাচের ব্যাপারে কথা বললে ম্যাচটা খুব ভালো ম্যাচ হয়েছে, শুরু থেকে জামশেদপুরও ভালো খেলছিল, মুম্বাইও অ্যাটাক করছিল। তবে মুম্বাই টিমের যে ইকের গোয়ারোটেকশনা তার অভাব, একটা প্রপার নম্বর নাইন যে ওই টাইপের রোল প্লে করতে পারে সেই টাইপের একটা প্লেয়ারের অভাব কিন্তু বোঝা যাচ্ছিল। ইকের গোয়ারোটেকশনা ইনজিওর্ড হয়ে গেছে, না ফিরলে সেটা মুম্বাইয়ের জন্য বড় ক্ষতি হবে। এবং জর্জে পেরিরা ডিয়াজ সেখানে অপশান ছিল, তবে পেরিরা ডিয়াজকে কেন মুম্বাইয়ের কোচ ইউজ করছে না সেটা একটা কিন্তু প্রশ্নের জায়গা হয়ে আছে। ডিয়াজ যদিও প্র্যাকটিস করছে, তবে সেখানে কি ডিয়াজের কোনো ইনজুরি সমস্যা আছে মনে হচ্ছে না এই সময় দাঁড়িয়ে। তবে সেই জায়গাতেই মনে পড়ে মুম্বাইয়ের কোচ পিটার ক্র্যাটকির কথা, যেখানে কিন্তু তোমার রোস্টাইন গ্রিফিথ, জর্জে পেরিরা ডিয়াজ তারা রেড কার্ড দেখে সাসপেন্ড হয় অনেকগুলো ম্যাচের জন্য। সেই সময় কিন্তু মানে তোমার পিটার ক্র্যাটকি বলেছিল এই টাইপের ঘটনাগুলো কখনোই কাম্য নয়, এর বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। তারপর আমরা দেখেছিলাম যে রোস্টাইন গ্রিফিথ তাকে কিন্তু মুম্বাই ছেড়ে দিয়েছিল এবং জর্জে পেরিরা ডিয়াজ কিন্তু তারপর থেকে সাসপেনশন কাটিয়ে এলেও ম্যাচ খেলেনি। সেটা কি মানে পিটার ক্র্যাটকিরই সিদ্ধান্ত, সে মানে শৃঙ্খলা ভঙ্গের জন্য জর্জে পেরিরা ডিয়াজকে খেলাচ্ছে না, সেটাও কিন্তু হতে পারে। তবে সেরকম একটা প্লেয়ারের অভাব কিন্তু অবশ্যই মুম্বাই আজকে বুঝেছে এবং আপফ্রন্টে তারা ইন্ডিয়ান ফ্রন্ট থ্রি নিয়ে গেছিল, যেখানে ছাংতে মেনলি নম্বর নাইনের রোলটা প্লে করার চেষ্টা করছিল, বাঁ দিক দিয়ে বিক্রম, ডান দিক দিয়ে কিন্তু খেলছিল হচ্ছে বিপিন সিং। এটাই মেনলি আর কি মুম্বাইয়ের ফরমেশন ছিল এবং সেখানে কিন্তু ফার্স্ট হাফে তুল্যমূল্য লড়াই হয়, ম্যাচটা শূন্য শূন্য গোলে শেষ হয়। জামশেদপুরের হয়ে মোহাম্মদ সানান ভীষণ ইমপ্রেসিভ ছিল এবং সেই মোহাম্মদ সানানের থ্রুতেই কিন্তু জামশেদপুর গোলটা পায়। গোলের ক্ষেত্রে মুভটা তৈরি করে মোহাম্মদ সানান, বল দেয় উভেসকে, উভেস বাঁ দিক থেকে আর কি বলটা রাখে, বেশ একটা সুন্দর ফিনিশ করে কিন্তু জেভিয়ার সিভেরিও জামশেদপুরকে এগিয়ে দিয়েছিল। তবে পরবর্তীকালে গিয়ে সেখানে কিন্তু মুম্বাইয়ের গোল শোধ হয়, যেখানে বিক্রম প্রতাপ সিং একটা অসাধারণ বল রাখে, ছাংতো কিন্তু একটা খুব ভালো ফিনিশ করে, রেহেনেস আর কি বলে হাত লাগালো, সেভ করতে পারে না। ম্যাচটা এক এক গোলে শেষ হয়, মাঝখানে চিমাচুকু রেড কার্ড দেখে এবং তোমার জামশেদপুরের কাছে এসে কিন্তু লাস্টে জেভিয়ার সিভেরিওর কাছে দুটো ভালো সুযোগও ছিল, যেখানে তারা ম্যাচটা জিতেও যেতে পারত। তো ম্যাচটা সেখানে এক এক গোলে শেষ হয়। তবে জামশেদপুর যে নিয়ম ভঙ্গ করেছে সেটার জন্য at the end of the day match থেকে কে কত পয়েন্ট পাচ্ছে বা সেটার শাস্তি কী হচ্ছে সেটার দিকে নজর থাকবে এবং যখন আপডেট পাবো তোমাদেরকেও জানিয়ে দেবো। বাকি যদি কিছু ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলা যায়, সেখানে কিন্তু একটা ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে পাঞ্জাব এফসিকে নিয়ে। সুরেশ মিতেই পাঞ্জাবের ডিফেন্ডার যে বর্তমানে খুবই ভালো খেলছে, তো সেই সুরেশ মিতেই কিন্তু পাঞ্জাবের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন সাইন করেছে। আরও তিন বছরের জন্য কিন্তু সুরেশ মিতেই পাঞ্জাবেই থেকে যেতে চলেছেন।
বাকি দিমিত্রি পেত্রাতোস, তাকে যে মোহনবাগান রেখে দেবে, তার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করবে, সেই খবর আগেই তোমাদেরকে জানিয়েছিলাম, আগেই খবরটা বেরিয়েছিল। তো আবার নতুন করে সেই খবরটা কিন্তু বেরোচ্ছে যে দিমিত্রি পেত্রাতোস, যার সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে দু হাজার চব্বিশের মে মাসে, তার সঙ্গে কিন্তু মোহনবাগান আরও দুটো মরশুমের জন্য কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চলেছে। খবরটা যদিও আগে থেকেই জানি আমরা, তবে মেবি হয়তো কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনের ব্যাপার আছে যেগুলো নিয়ে হয়তো আলোচনা চলছে, যে কারণে হয়তো দিমিত্রি সাইন করেনি এখনও কন্ট্রাক্ট এক্সটেনশনে। তবে শোনা যাচ্ছে খুব তাড়াতাড়ি কন্ট্রাক্ট এক্সটেনশনে সে সই করতে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে সেম আদ্রিয়ান লুনা, তাকে নিয়েও কিন্তু শোনা গিয়েছিল কেরালার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন সাইন করতে চলেছে, তবে সেও কিন্তু এখনো পর্যন্ত সাইন করেনি। বাকি আর একটা প্লেয়ারকে নিয়ে বারবারই তোমাদের প্রশ্ন আসছে, হয়তো একশো বারের বেশি আমি প্রশ্নটা পেয়ে গিয়েছি, বাট আমার কাছে যেহেতু উত্তরটা নেই ঠিকঠাক করে আমি তাই দিতে পারছি না, সেটা হচ্ছে আশিক কুরুনিয়ান, তার কি খবর, সে কবে থেকে খেলবে? এবার আশিককে নিয়ে এত প্রশ্ন আসার কারণ এটা হতে পারে, কারণ শোনা গিয়েছিল যে আশিক নাকি মার্চ মাসে টিমের সঙ্গে যোগ দিতে পারে, আইএসএল এর লাস্টের দিকে খেলতে পারে। ইভেন মোহনবাগানের যে রেজিস্টার্ড প্লেয়ার ছিল সেখানেও মাঝখানে আশিক কুরুনিয়ানের নামটা দেখা গিয়েছিল কয়েকদিন আগে, তো সেটা একটা মানে কারণ হতে পারে। তবে বর্তমানে কিন্তু যদি তোমরা মোহনবাগানের যে রেজিস্টার্ড প্লেয়ারদের লিস্ট আছে সেখানে দেখো, সেখানে কিন্তু আশিকের নামটা দেখতে পাবে না। অবশ্যই মোহনবাগান রেজিস্টার করিয়েছিল, আমিও দেখেছিলাম, বাট বর্তমানে সেই নামটা রেজিস্টার নেই। মেবি আশিক মানে তার পুরোপুরি ফিটনেস কন্ডিশনে এই মরশুম শেষ হতে হতে পৌঁছতে পারবে বলে মনে হচ্ছে না, তো সেক্ষেত্রে এই মরশুমে আশিককে দেখার চান্স নেই বললেই চলে প্রায়। পরের মরশুমে আমরা তাকে দেখতে পাবো। তো এটাই ধরতে পারো আশিক কুরুনিয়ানকে নিয়ে আপডেট। এক্স্যাক্ট আপডেট আমার কাছে নেই কিছু যে কবে ফিরছে বা কী হচ্ছে, বাট মনে হচ্ছে না এই মরশুমে দেখার চান্স আছে। তো সেখানে এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।